এখানে আমি একটু ত্রেতা যুগের কথা বলতে চাই। আজকে নিত্যানন্দ প্রভুর কাঁধে কেন রক্ত ঝরলো, এর কারণ কি? এটা হচ্ছে ত্রেতা যুগের অভিশাপ। করেছিলেন কি? রাবণের একটা বোন ছিল, যার নামটা কি ছিল মা? কি? শূর্পণখা।
শূর্পণখা।
তো শূর্পণখা পঞ্চবটী বনের মধ্যে মা বসবাস করত। শূর্পণখার বিয়ে হয়েছিল, আর বিয়ের পরে বাসর ঘরে গিয়ে নিজের স্বামীকে যখন খিদে পেয়েছে, নিজের স্বামীকে খেয়ে ফেলেছে।
আহা,
স্বামীকে খেয়ে ফেলার পরে চলে এসেছে আবার রাবণের কাছে, এসে বলছে দাদা আমি আর ওদের বাড়িতে থাকবো না। তখন মা যখন এই মন্দোদরী এবং শূর্পণখা এক গৃহে থাকতেন, তো ননদে বাইর বউ একটু ঝগড়া হয়, হয় না? যেমন জটিলা মানে কুটিলা রাধারানী করতেন, ঠিক তেমনি তো মন্দোদরী আর শূর্পণখা এইভাবে যখন ঝগড়া করতেন, রাবণ একদিন মনে মনে ভাবছে যে এদেরকে আমি পৃথক না করলে এই ঝগড়া ছাড়বে না। একদিন শূর্পণখাকে ডেকে ডেকে বলছেন, শোনো শূর্পণখা, তুমি এক কাজ করো, তুমি আমার ওই পঞ্চবটির বন যেটা আছে আমি সেটা তোমার নামে লিখে দিলাম, তুমি সেইখানেই বসবাস করবে। আর যখন রাবণ লিখে দিয়েছে, সেই দিন থেকে পঞ্চবটী বনের মধ্যে ওই শূর্পণখা বাস করত। আর যখন শূর্পণখা পঞ্চবটী বনের মধ্যে বাস করত, তখন রাবণ হরণ করেছিল কাকে? সীতা দেবীকে। এর আগে কি হয়েছিল মা? বলে সংসার, আচ্ছা একটা প্রবাদ আছে না, বলে সংসার সুখের হয় রমণীর গুণে।
নিরূপণী।
আর এর পরের লাইনটা কি কারো জানা আছে? কি? সংসার সুখের হয় রমণীর গুণে, গুণবান পুরুষ যদি তাকে তার শোনে।
হরি হরি।
তাহলে পুরুষের কতটা গুরুত্ব আছে। শুধু তোমার নারীরা করলে হবে না, সেখানে বাবাদেরও কিছু গুরুত্ব আছে, তাই না? যদি আপনার স্বামী রোজগার না করে, আপনি যতই লক্ষ্মী হন, আপনি কি পারবেন সংসারে আয় উন্নতি করতে? হ্যাঁ, তাই বলছে যখন সীতা দেবীকে সঙ্গে নিয়ে ভাই লক্ষ্মণকে সঙ্গে নিয়ে ভগবানের রামচন্দ্র পঞ্চবটী বনের মধ্যে বাস করছেন, ঠিক সেই সময় শূর্পণখা বনের মধ্যে মা ঘুরে বেড়াচ্ছে। ঘুরে বেড়াতে বেড়াতে হঠাৎ তার নাকের মধ্যে মানুষ মানুষ গন্ধ পাচ্ছে। বলে এই বনের মধ্যে তো আমি ছাড়া আর কেউ বাস করে না, তাহলে কার অঙ্গের গন্ধ আজ আমি পাচ্ছি? এমন সময় শূর্পণখা চেয়ে দেখলো যে বনের মধ্যে একজন সুপুরুষ অপূর্ব দেখতে সেই পুরুষটা বনের মধ্যে বসে ধ্যান করছে। শূর্পণখা মা প্রথমে চেয়েছিল ভগবানের রামচন্দ্রের চরণের দিকে। আসতে দাদাভাই, শূর্পণখা প্রথমেই ভগবানের চরণের দিকে তাকিয়েছে। আরে যেই তাকিয়েছে মনে মনে ভাবছে, বা বাবা, তার চরণটা দেখতে যদি এত সুন্দর হয়, না জানি তার বদনটা দেখতে কেমন হয়।
আহা
এই ভগবানের চরণ দর্শন করে এবার যখন মুখের দিকে তাকিয়েছে, ভগবানের মুখ দর্শন করে শূর্পণখার মন গলে গিয়েছে। সে মনে মনে ভাবছিল যে আজকে যখন মানুষ মানুষ গন্ধ পাচ্ছি তাহলে আমি তাকে সেবা করব। আজ যেই না দেখতে পেয়েছি, দেখতে খুব সুন্দর পুরুষ, মুহূর্তের মধ্যে নিজের রূপটাকে একটা সুন্দর নারীতে পরিণত করল। আর যে সুন্দর নারী হয়ে আজকে ভগবানের রামচন্দ্রের সামনে গিয়ে দাঁড়িয়েছে। আর দাঁড়িয়ে কি করছে, আজ ভগবানের রামচন্দ্রের কাছে গিয়ে ছড়ি দিই, ওইটা করে না, ও দেখবেন ছবিতে দেখা যায়। হ্যাঁ, ভগবানের রামচন্দ্রের সামনে গিয়ে তার ছুরির বাজনা দেখাচ্ছে। ভগবান তোমার নিদ্রা, মানে তিনি যোগী, তিনি ধ্যান করছেন, শুনছে না। যেই শুনছে না, এবার ভগবানকে ডেকে ডেকে বলছে, আরে হ্যাঁ পুরুষ, কে হ্যাঁ তুমি? তোমাকে এতক্ষণ ধরে আমি ইশারা করছি, তুমি আমার ডাকে সাড়া দিচ্ছ না। আচ্ছা শোনো, তুমি কি আমায় বিয়ে করবে? আমার হঠাৎ করে যদি কোনো মেয়ে মানুষ ছেলেকে বলে আমায় বিয়ে করবে, তাহলে করবে ছেলে? এখন সেই শূর্পণখাকে ভগবান বলছেন, আচ্ছা তোমার নাম কি, তুমি কোথায় থাকো আর কোথায় থেকে এসেছো? বলে আমি হচ্ছি এই পঞ্চবটী, যিনি পঞ্চবটির মালিক, এই বনের রাজা রাবণ, রাবণের একমাত্র বোন শূর্পণখা। আজ আমি তোমাকে আমার স্বামী রূপে চাই, তুমি আমার মনোবাসনা পূর্ণ করো। এবং ভগবান রামচন্দ্র বলছেন, শোনো, আমার তো স্ত্রী আছে, আমি তোমায় বিয়ে করতে পারবো না। তুমি এক কাজ করো, আমার অনুজ লক্ষ্মণকে গিয়ে বলো সে যেন তোমায় বিয়ে করে নেয়। এবার যেই মা গিয়েছে অনুজ লক্ষ্মণের কাছে, এবার লক্ষ্মণকে দেখতে অত সুন্দর লাগছে শূর্পণখা, ওখানেই গিয়ে বলছে, আচ্ছা এই যে শোনো, তোমার ভাই রাম বলেছে তুমি আমাকে বিয়ে করবে, আমায় কি তুমি বিয়ে করবে?
আহা
লক্ষ্মণ বলছে, শোনো, আমি তোমায় বিয়ে করতে পারবো না, কারণ তুমি যদি আমার স্ত্রী হও তাহলে আমার দাদা বৌদির সেবা যত্ন করতে করতে তোমার সারা মাথার চুল পড়ে যাবে।
হরি হরি।
হ্যাঁ, এবার শূর্পণখা ক্রোধিত হয়ে বলছে, একই ওই একটা নারীর জন্য দুইটা ভাই আমাকে নিয়ে এত ঠাট্টা করছে।
আমি আজকে ওই নারীকে খেয়ে ফেলবো। আবার তার রাক্ষসী রূপটা এসেছে।
আহা,
আরে যেই মা রাক্ষসী রূপটা এসেছে, যেই সীতা দেবীকে ধরতে যাবে, অমনি লক্ষণ কি করেছে, ওই তলোয়ার নিয়ে শূর্পণখার নাকটা কেটে দিয়েছে।
হরি হরি বল।
নিতাই গৌর হরি বল। আরে যেই নাকটা কেটে দিয়েছে, এবার শূর্পণখা কাঁদছে, বলছে একটা নারী একটা পুরুষকে তার ভালোবাসার কথা বলতেই পারে, এতে তো তার কোনো দোষ নেই, তাই বলে তুমি আমার নাক কেটে দিলে, আমি আজ গিয়ে আমার ভ্রাতা রাবণকে বলবো যে তোমাদের দুই ভাইকে বধ করতে। আমা যখন শূর্পণখা চলে গিয়েছে, রামচন্দ্র তিনি আজ ডেকে রেখে বলছেন যে লক্ষ্মণ, এই কাজটা কিন্তু তুমি ভালো করোনি, তুমি এই কাজটা ভালো করোনি।
আহা
একটা নারী তার ভালোবাসার কথা একটা পুরুষকে বলতেই পারে, কিন্তু তাই বলে তার নাকটা তুমি কেটে দিলে তা কিন্তু ভালো করলে না। অমা ভেবে দেখুন একটা গভীর তত্ত্বের কথা। বলে যাই না শূর্পণখা ভগবানের স্ত্রী হতে চেয়েছে। ওমা এই জগতে যদি কারোর নাক না থাকে কোনো মেয়ের, কোনো পুরুষ বিয়ে করবে? করবে না। তাই ভগবানের রামচন্দ্র তিনি লীলায় প্রকাশ করলেন যে শূর্পণখার নাক কাটা মানে হচ্ছে যে সে চিরজনমের মতো আমার স্ত্রী হয়ে গেল, তাকে আর কেউ বিয়ে করতে পারবে না।
আহা
তাই তিনি কি করেছিলেন, নাকটা কেটে দিয়েছিলেন। আর সেদিন শূর্পণখা অভিশাপ করেছিল কি বলে, আজকে যেমন আমার রক্ত ঝরেছে, আমি অভিশাপ করলাম, যখন কলির যুগে তুমি নিতাই হয়ে যাবে তখন তোমারও অমনি ভাবে রক্ত ঝরবে। নিতাই গৌর হরি হরি।
আহা হরি হরি।
আরে সেই অভিশাপের কারণে নিত্যানন্দ প্রভুর রক্ত ঝরেছিল। তাই মহাজন বলছেন যে পাপ ছাড়ে না বাপকে। আমার পাপের বাবার নাম কি? ভগবান। সেই ভগবানকেও কোনোদিন পাপ ছাড়েনি। কেমন করে বলে, ভগবানের রামচন্দ্র যখন তিনি রাজ্য ফিরে পেলেন, যখন 14 বছর পরে বনে আসলেন, তখন সবাইকে বলছে তোমরা আমার কাছে কে কি চাও, তোমরা যা চাইবে আমি তাই দেব। তখন বালির পুত্র যার নাম ছিল অঙ্গদ, সেই অঙ্গদে বলছে প্রভু আমি তোমার কাছে একটা জিনিস চাই, সেটা হচ্ছে আমি আমার পিতৃহত্যার প্রতিশোধ নিতে চাই। তো পিতৃহত্যার প্রতিশোধ নিয়েছিল কখন? যখন দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ যখন ধ্বংস হয়ে গিয়েছিল তার রাজ্য দ্বারকা, তখন তিনি কি করেছিলেন? একটা গাছের উপরে তিনি বসেছিলেন, আর সেই অঙ্গ দ্বাপর যুগে বেদ হয়ে, সেই অঙ্গ দ্বাপর যুগে বেদ হয়ে তিনি ভগবানের চরণকে পাখি মনে করে তীর নিক্ষেপ করেছিলেন। সঙ্গে সঙ্গে ভগবানের দেহ থেকে প্রাণ পাখি চলে গেল। তাই
নিতাই গৌর হরি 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 বল।
তাই জেনে রাখবেন, আপনারা যে পাপই করুন না কেন, সেই পাপের ভার কেউ নিবে না, পাপের ভারটা আপনাকেই নিতে হবে। আর সেই পাপ কিভাবে আপনাদের ক্ষয় হবে? পাপ ক্ষয় হবে যদি কৃষ্ণ নাম নিতে পারো।